এই মুহূর্তে দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে আমরা বেলুড় মঠ যে রয়েছে সেই বেলুড় মঠের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন Tara Khabar Bankura, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আমরা বেরিয়ে পড়েছি লঞ্চের উদ্দেশ্যে, এখনই লঞ্চ ধরবো, তারপরে বেলুড় মঠের উদ্দেশ্যে আমরা রওনা দেবো। সেই বেলুড় মঠের চিত্র আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন Tara Khabar Bankura. দক্ষিণেশ্বর থেকে লঞ্চে করে যাওয়ার পথে সুন্দর যে গঙ্গার দৃশ্য, সেই দৃশ্য আপনারা অনুভব করতে পারবেন। সুন্দর দৃশ্য, খোলা আকাশের যাওয়ার পথে সেই যে গঙ্গার নদী, সেই গঙ্গার নদী বয়ে যাচ্ছে। সেই আমরা স্টিমারে করে এই মুহূর্তে বেরিয়ে পড়েছি বেলুড় মঠের উদ্দেশ্যে। তো আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো সেই বেলুড় মঠে।
এখানে ঠাকুরের প্রসাদ পাবেন আপনারা। যারা প্রসাদ খেতে ইচ্ছে করবে তারা এখানে প্রসাদ পেয়ে যাবেন ঠাকুরের। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। ঠাকুরের প্রসাদ এখানে গ্রহণ করা হয়। দেখতে পাচ্ছেন এখানে প্রসাদ বিতরণী চলছে। যারা এখানে প্রসাদ নিতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে প্রসাদ পেয়ে যাবেন 50 টাকা কুপনের বিনিময়ে।
সামনের দিকে এগিয়ে বসবেন, বেঞ্চ উল্টে যাবে, গরম মশার পায়ে পড়তে পারে।
And they have lot of restrictions also. No, they are famous for good food.